পিতা পরমেশ্বরের বচন, সাম সঙ্গীত দ্বিতীয় চরণ। बुलाए हुए तो सभी है, वो थोड़ी सी है जो चुना हुआ है। পরমেশ্বরের কাছে আসেন তো সবাই, কিন্তু এমন লোক খুব কম আছেন যাদের বাছা হয়েছে এই সৃষ্টির সৌন্দর্য রক্ষা করতে, যাতে সৃষ্টির সৌন্দর্য বজায় থাকে। অন্যান্য জাতির লোকজন এত রেগে যান কেন? তাদের চিন্তাভাবনা বোকার মতো নয় তো? প্রভু পরমেশ্বর তার মণ্ডলীকে রক্ষার্থে রাজপদে এক অধিষ্ঠিত যাজক নিয়োগ করেছেন। সেই যাজককে যদি আমরা ছেড়ে বেরিয়ে আসি, তাহলে আমাদের কি কোনো অপরাধ হবে, না কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে? আমার কাকে মার্গদর্শক হিসেবে দেখব তা সম্পূর্ণ আমার নিজের ব্যাপার, কিন্তু সেই নিয়োগকর্তা যিনি যাজককে নির্মাণ করেন, সর্বদা আমরা যেন তার কাছে শরণাপন্ন হয়ে থাকি। আমাদের কোনো অপরাধে ঈশ্বর আমাদের ওপর না কোনো প্রকার বিদ্রুপের হাসি হাসেন। আমাদের কর্মের প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত। প্রভু পরমেশ্বর যিনি সর্বদা সিয়োনকে রক্ষাকারী, সেই পর্বতকে তার চূড়া পর্যন্ত পৌঁছে যেতে পারবে এমন কে আছেন? প্রভুর দৃষ্টি সর্বদা তার প্রতি আছে। আমাদের সর্বদা সেই প্রভু পিতা পরমেশ্বরের প্রতি ভয় ও শ্রদ্ধা রাখা উচিত। প্রভু আমাদের বলছেন, তোমরা জ্ঞানী হও, অবোধ নয়; তোমরা চালাক হও, মূর্খ নয়। আমরা সবাই ঈশ্বরের পুত্র। প্রভু আমাদের চুম্বন করেন নিজ সন্তান রূপে। আমরা কি তা আমাদের ভক্তিকে সেই যোগ্য করতে পেরেছি? এমন কোনো কাজ আমরা করব না যাতে প্রভু ক্ষুব্ধ হন। যারা সেই সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখেন, প্রভু তাদের মহৎ ও সৎ কার্য ও উদ্দেশ্যকে সফল করেন। কিন্তু আমাদের বাজে ও কটু মনোভাব ত্যাগ করা উচিত। আমাদের কর্ম এমন হোক কি মন সর্বদা শান্ত থাকুক। আমেন।